ফিরে এলাম বিরতির পর। বিশালগড় বাইপাসে দুর্ঘটনা, তার উপরে মারধর করা হয় দম্পতিকে, এমনটাই অভিযোগ উঠে আসছে বিশালগড় থেকে। আজ সরস্বতী পুজোর দিন সকাল থেকে রাস্তাঘাটে অত্যধিক গতিতে যানবাহন চালানো এবং তার জেরে একের পর এক দুর্ঘটনার খবর উঠে এসেছে। তারই মধ্যে এবার বিশালগড়ে জানা যাচ্ছে অবিনাশ সিং এবং তার স্ত্রী পদ্মা সূত্রধরকে নিয়ে Agartala র দিক থেকে উদয়পুরের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় বিশালগড় লকডাউন বাজার এলাকায় রেখা রানী দাসকে ধাক্কা দেয় এবং তারপরে এলাকাবাসী ওই দম্পতিকে মারধর করে বলে অভিযোগ উঠে এসেছে। তিনজনই বিশালগড় হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন, কারণ তাদের অবস্থা গুরুতর। যদিও পরবর্তীতে রেখা রানী দাসকে রেফার করা হয় হাপানিয়া হাসপাতালে অবস্থা গুরুতর হওয়ায়। বাইক দুর্ঘটনা, তিনজন গুরুতর আহত, একজনকে রেফার করা হয় হাপানিয়া হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য। তবে অত্যধিক গতির কারণেই আজকে একের পর এক দুর্ঘটনা সংঘটিত বলে খবর উঠে আসছে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। তার মধ্যে বিশালগড় হচ্ছে অন্যতম, যেখানে সকাল থেকে আজকের একই দিনে একাধিক দুর্ঘটনা। কি বক্তব্য উঠে আসছে বিশালগড়ের এই দুর্ঘটনাকে ঘিরে সংশ্লিষ্টের, শুনুন।
আমাদের লকডাউন বাজার, বিশালগড় যে লকডাউন বাজার আছে না, ওইখানে একটা বাইক আর একটা পথচারী মহিলা যাওয়ার পথে বাইকটা ছিল খুবই দ্রুত গতিতে, ওইখানে ডাইরেক্ট মাইরা দিছে।
হ্যাঁ,
মাইরা দিয়ে হে রাস্তার মধ্যে পড়ছে। তখন ওই মহিলারা আমরা সবাই মিললা এখনো বিশালগড় হসপিটাল আনলাম।
মানে তারাও আহত হয়েছে, বাইক বাইকের তারা
তারা তারা ওইরকম না, পায়ে একটু চোট পাইছে। হেলমেট না থাকলে
মানে ফায়ার সার্ভিস আনছে কি তারা রে, এই দুইটা লোকের আনছে
না, ফায়ার সার্ভিস যাওয়ার আগে আমি আমরা ওই মহিলার পাঠিয়ে দিছি, আর ওই দুই ছেলে মেয়ে দুইজন যা ছিল তারা ফায়ার সার্ভিস গেছে।
মহিলা। এটা কোন জায়গাতে হয়েছে ঘটনা?
বিশালগড় লকডাউন বাজার,
এটা কি বাইকটা মানে স্পিড বেশি থাকা তাই মনে হয়েছে?
বাইকের ওভার স্পিডটা ছিল।
যে মহিলাটা আহত হয়েছে তার নাম কি? তা
রেখা রেখা ভৌমিক, রেখা দাস,
হ্যাঁ, রেখা রানী দাস। এখন কই রেফার করছে তাই রে?
হাপানিয়া, হাপানিয়া হসপিটাল।
হ্যাঁ, আপানিয়া।
ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস বেশ তিনজন রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে তিনটা পেশেন্ট নিয়ে এসেছে, রেখা রানী দাস, পদ্মা সূত্রধর আর অভিলাষ সিং। ওদের মধ্যে পদ্মা সূত্রধর আর অভিলাষ সিং ওরা একটা বাইকে করে যাচ্ছিল। তো ওদের যাওয়ার পথে খুব সম্ভবত রেখা রানী দাসের সঙ্গে ওদের রাস্তাতে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে সংঘর্ষ হয়। ও অ্যাক্সিডেন্টে তিনজনই আহত হয়। তো তারপর রেখা রানী দাসকে আমরা এদিক থেকে বিশালগড় হসপিটাল থেকে ইনিশিয়াল ট্রিটমেন্ট করার পর অর্থোপেডিক কনসালটেশন আর সার্জিক্যাল কনসালটেশনের জন্য ত্রিপুরা মেডিকেল কলেজ হাপানিয়াতে রেফার করেছি। আর বাকি যে হাজব্যান্ড ওয়াইফ পদ্মা সূত্রধর আর অভিলাষ সিং, ওদেরকে ড্রেসিং ইনিশিয়াল ট্রিটমেন্ট এদিকেই করা হয়েছে।
বাকি দুজন যে বাইক আরোহী রয়েছে তা তারা একটা অভিযোগ করলো নাকি তাদেরকে ঘটনাস্থলে ঘটনার পর আহ, মারধর করা হয়েছে। আপনাদের কাছে এরকম কিছু অভিযোগ করেছে?
আমাদের কাছে তো এরকম কোনো রিপোর্ট ওরা দেয়নি, হয়তোবা ওরা ফায়ার সার্ভিসের কর্মীদের কাছে এরকম কিছু বলেছিল বাইক সংঘর্ষের সময় ওদের সঙ্গে বোধহয় রাস্তাঘাটে কোনো কিছু একটা ঘটনা এরকম হয়েছে মারপিটের। আমাদের সঙ্গে এত কিছু কথা হয়নি, আমাদের এদিকে ট্রিটমেন্টই চলছে। ট্রিটমেন্টের পর ওদেরকে ওদের ততটা সিরিয়াস কিছু নেই, ইনিশিয়াল ট্রিটমেন্ট পর ওদেরকে ছেড়ে দেওয়া হবে এদিক থেকে। আর যিনি রেখা রানী দাস ওনাকে টিএমসিতে রেফার করা হয়েছে।
আপনারা শুনলেন একদিকে চিকিৎসক এবং অন্যদিকে দমকল কর্মীর বক্তব্য। আজকে দুর্ঘটনা দুর্ঘটনার কারণ সম্পর্কে তারা বিবরণে জানিয়েছেন যে এক বাইক এক মহিলাকে ধাক্কা মারে, যার কারণে দুর্ঘটনা। তবে চিকিৎসাধীন রয়েছেন প্রত্যেকেই বলে খবর হাসপাতাল সূত্রে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।